বড় সারপ্রাইজ নিতে প্রস্তুত হন নোয়াখালীবাসী। দু হাজার ছাব্বিশ বিপিএলে এবার নাম করা এক বিদেশি ক্রিকেটার আনতে যাচ্ছে নোয়াখালী এক্সপ্রেস হয়ে। নিউজিল্যান্ডের হয়ে বিশ্বকাপ ফাইনাল খেলা এক অলরাউন্ডারের সাথে চুক্তি করতে যাচ্ছে ফ্র্যাঞ্চাইজিটি, যিনি কিনা একা হাতে ধসিয়ে দিতে পারেন যে কোনো প্রতিপক্ষকে। এমনকি আইপিএলও খেলেন নিয়মিতই। নোয়াখালী এক্সপ্রেসের হয়ে চুক্তিবদ্ধ হতে যাওয়া সেই কিউই ক্রিকেটার সম্পর্কেই বাকিটা জানবো রিপোর্টে।
নোয়াখালী এক্সপ্রেস নামে যেমন তারা ইউনিক, কাজের দিক থেকেও ছুটে চলছে এক্সপ্রেস গতিতে। দুই হাজার ছাব্বিশ আসরকে সামনে রেখে একের পর এক চমক দিয়ে যাচ্ছে নবাগত ফ্র্যাঞ্চাইজিটি। নিলামে যেমন করেছিল বাজিমাত, ঠিক একইভাবে ডিরেক্ট সাইনিং কিংবা নিলাম পরবর্তী সময়ে প্লেয়ার সাইন করার দিক থেকেও এক ধাপ এগিয়ে তারা। সেই ধারাবাহিকতায় এবার নিউজিল্যান্ডের এক তারকা অলরাউন্ডারকে স্কোয়াডে ভিড়াতে যাচ্ছে নোয়াখালী। সবশেষ কয়েক আসরের তুলনায় দুই হাজার ছাব্বিশ বিপিএল নিয়ে আলোচনা হচ্ছে অধিক পরিমাণের। বিশেষ করে বিসিবির কয়েকটি নতুন উদ্যোগ এবং পরিকল্পনা আলাদাভাবে নজর কেড়েছে সকলের, যার বড় উদাহরণ দীর্ঘ দশ মৌসুম পর বিপিএল এ ফিরেছিল অকশন পদ্ধতি, যেখানে কোটি টাকার বেচাকেনা শেষে দল পেয়েছে মোট ছিয়াশি জন ক্রিকেটার। যদিও এর বাহিরে আরো একাধিক খেলোয়াড় যুক্ত করেছে ফ্র্যাঞ্চাইজিগুলো। দুই হাজার ছাব্বিশ মৌসুমে সবচেয়ে আলোচিত দলের একটি নোয়াখালী এক্সপ্রেস প্রথমবারের মতো এই অঞ্চল থেকে দেশের সবচেয়ে ঝাঁকজমকপূর্ণ টুর্নামেন্টে অংশ নিতে যাচ্ছে তারা। নিলামের পূর্বে ডিরেক্ট সাইনিং এ সৌম্য সরকার এবং হাসান মাহমুদের মতো জাতীয় দলের দুই গুরুত্বপূর্ণ সদস্য যোগ দিয়েছেন এখানে। বিদেশি হিসেবে জনসন চার্লস এবং Lankan top order batsman Kusal Mendis নাম দেন নোয়াখালীতে। তাদের সঙ্গে এবার নিউজিল্যান্ডের তারকা অলরাউন্ডার জিমি নিশাম আসতে যাচ্ছেন ফ্র্যাঞ্চাইজিটির হয়ে বিপিএল মাতাতে। সবশেষ দুই আসরে ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্সের জার্সি গায়ে বিপিএল খেলা এই ক্রিকেটারের সঙ্গে কথাবার্তা প্রায় পাকা করে ফেলেছে নোয়াখালী এক্সপ্রেস। টুর্নামেন্টের চট্টগ্রাম পর্ব থেকেই দেখা যেতে পারে তাকে। নিউজিল্যান্ডের জার্সি গায়ে একাত্তরটি টি টোয়েন্টি ইনিংসে ব্যাট করে এক হাজার দশ রান করা এই ব্যাটারের স্ট্রাইক রেট প্রায় দেড়শো। আর সব ধরনের স্বীকৃত টি টোয়েন্টিতে তিনশো উনিশ ম্যাচ খেলে প্রায় সাড়ে চার হাজার রান করেছেন একশো চল্লিশের উপর স্ট্রাইক রেটে। পাশাপাশি উইকেট নিয়েছেন দুশো উনসত্তরটি। জিমি নিশামের বিপিএল কেরিয়ার অবশ্য আরো বেশি সমৃদ্ধ। এখন পর্যন্ত মাত্র সাত ম্যাচে দুশো একানব্বই রান করেছেন বাহাত্তর গড় এবং একশো সাতষট্টি স্ট্রাইক রেটে। সেখান থেকে বলা চলে নোয়াখালী এক্সপ্রেসের জন্য বড় নাম হতে চলেছেন এই অলরাউন্ডার, কেননা বোলিং ব্যাটিং দুই বিভাগে তিনি হতে পারেন দলের সবচেয়ে বড় ট্রাম্প কার্ড। তার সাথে অবশ্য আরো কয়েকজন বিদেশি ক্রিকেটারের সঙ্গে কথা চালিয়ে যাচ্ছে তারা। এদের বাহিরে জাতীয় দলের দুই উঠতি তারকা জাকের আলী অনিক এবং মাহিদুল ইসলাম অঙ্কনের মতো পরীক্ষিত ক্রিকেটার আছে নোয়াখালীর স্কোয়াডে। তার চেয়ে বড় কথা, তরুণ প্রতিভাবান হাবিবুর রহমান সোহানকে এবার আসরের জন্য নিলাম থেকে প্রায় অর্ধ কোটি টাকা দিয়ে নিয়ে নিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি, যিনি কিনা হতে পারেন টুর্নামেন্টের সবচেয়ে বড় হটকেক। সব মিলিয়ে বলা চলে বেশ শক্তিশালী স্কোয়াডই গড়তে যাচ্ছে নবাগত নোয়াখালী এক্সপ্রেস।